হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, অবশ্যই আশা করব আপনারা অনেক পজিটিভ হয়েছেন আগের থেকে, কারণ পজিটিভ না থাকলে কিন্তু হবে না। পজিটিভ থাকতেই হবে আপনাদেরকে, পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ কিছু জীবনে আসবে না। তাই জন্য নেগেটিভ হয়ে থাকবেন না, মন খারাপ করবেন না, ইউনিভার্সের কাছে জানান আর পজিটিভ থাকুন, এটাই বলবো। তো আজকের টপিক থাকবে যে সে জানে আপনার কষ্ট, চোখের জল, অভিযোগ সবটাই কিন্তু সে আজকে মেটাতে চান। আপনার কষ্ট, আপনার চোখের জল, অভিযোগ সবটাই কিন্তু সে মেটাতে চান। দেখব কি আসছে। সবাই পজিটিভ হয়ে ভিডিওটা দেখবেন আর লাইক করে দেখবেন, কারণ জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করেন পুরোটা নেবেন না, আর পুরোটা নিজেরও ভাবার কোনো কারণ নেই। সবটাই যে পার্টনার, সবটাই যে আপনার, এটাও নয়। কার কার এনার্জি আসে কিচ্ছু বলার নেই, এখানে অনেকের এনার্জি চলে আসে, সেই জন্যই আপনাদেরকে বলা, আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওর উপরে সিদ্ধান্ত নেবেন না কিছু, কারণ যতটুকু যার সাথে মিলবে ততটুকু নিয়েই আপনারা দেখবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আপনার সে জানে আপনার কষ্ট, আপনার চোখের জল, অভিযোগ, হ্যাঁ সবটাই কিন্তু সে আজকে মেটাতে চান। কি আসে দেখা যাক। প্রথমেই এসছে justice, heart break, third party, page of swords, বাবা থার্ড পার্টি দুটো কার্ড চলে এসছে, Queen of Swords. আপনার দুঃখ, কষ্ট,চোখের জল, আপনার অভিযোগ সবটাই সে মেটাতে চান। লাভার্স, সোলমেট কানেকশান ভাবছেন, বা আপনিও ভাবতে পারেন যে আপনার সম্পর্কটা সোলমেট হতেই পারে। সেও ভাব সেও ভাবছে, আপনিও ভাবছেন। চিটিংয়ের কার্ড, the স্টারের কার্ড। নিউ বিগিনিং তো হবে বন্ধুরা, কিন্তু কার হবে সেটা তো এখানে বলা যায় না, যেহেতু জেনারেল রিডিং, তাই জন্য প্রত্যেকে কিন্তু সেই মন সেটা মনে করে দেখবেন যে কার সাথে যাবে, কোনো ঠিক নেই। কারণ এই রিডিংগুলো হচ্ছে জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যখনই দেখবেন তখনই আপনার সাথে মিলবে। ছ মাস পর দেখুন, এক বছর পর দেখুন, এক মাস বাদে যখন আপনার সামনে আসবে জানবেন যে আপনার জন্যই এসছে রিডিংটা, নাহলে আপনার চোখের সামনে আসবে কেন, তাই না? তো এখানে কিছুটা হলেও মিলবে, এটুকু আশা রাখি। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার থার্ড পার্টির আন্ডারে রয়েছেন, বলতে পারা যায় যে থার্ড পার্টির কবলে পড়েছেন। সে থার্ড পার্টি কিন্তু ডেঞ্জারাস থার্ড পার্টি। যাই হোক, এখন উনি কিন্তু আপনাকে মনে করছেন যে একটা সোলমেট কানেকশন আপনার সাথে, কারণ ওনার হার্ট ক্ষতবিক্ষত হয়েছে, হার্ট ব্রেক হয়েছে, এবং ওনার এখন কিন্তু ফোকাসটা শুধুই আপনার দিকে। এখন চিন্তাভাবনা করছেন উনি যে কিভাবে এই সোলমেট কানেকশনটাকে আমরা আবার এক হব, বা একসাথে আমরা আবার আগের মতো পজিশানে আসব। যে ভালোবাসাটা আপনাদের মধ্যে ছিল, একটা আনকন্ডিশনাল লাভ ছিল, যে আনকান আনকন্ডিশনাল লাভটা ছিল একটা, এই পার্টনারশিপটা একটা সোলমেট কানেকশন বলা হয় একে। হয়তো আপনাকে কমিটমেন্ট দিয়েছিলেন ম্যারেজের, যে ম্যারেজ করবেন আপনাকে, এরকম ধরনের কিছু কথা হয়তো আপনাকে আশ্বাস দিয়েছিলেন। সেই আশায় হয়তো আপনি একটা অনেক মনে জোর পেয়েছিলেন যে আমার পাশে একজন আছে, আছেন, ঠিক আছে। তো সেই জায়গা থেকে উনি হঠাৎ করে থার্ড পার্টি চলে আসাতে উনি কিন্তু থার্ড পার্টির দিকে ওনার ফোকাসটা ওদিকে চলে যায়। তখন আপনার প্রতি আর ফোকাস ছিল না, আপনাকে ঠকিয়ে কিভাবে যাবেন সেটাই চিন্তাভাবনা করছিলেন। আপনাকে কিন্তু ভিতরে ভিতরে ভালোবেসে ফেলেছিলেন, কিন্তু যেহেতু থার্ড পার্টি চলে এসেছেন, থার্ড পার্টি চলে আসাতে কিন্তু ওনার সেই ভালোবাসাটা মুহূর্তের মধ্যে উবে যায়। কারণ উনি একটা একটু লোভী মানুষ বলা যায়, অর্থলোভী মানুষ, আর হচ্ছে ইনোসেন্স, মানে একটা ষোলো আঠেরো বছরের ছেলেদের মতো বুদ্ধি। এটা মেয়েও হতে পারে, ছেলেও হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনারা ঠিক করে নেবেন। আপনার যদি পুরুষ হন তাহলে মহিলা ভাববেন, মহিলা হলে পুরুষ ভাববেন, যেহেতু থার্ড পার্টির এটা রিডিং হচ্ছে। তো এখানে উনি কিন্তু এখন স্টাক হয়ে রয়েছেন বা কোনো জায়গায় চলে যাবেন, এটা কিন্তু চিন্তাভাবনা করছেন যে এখান থেকে কোনো জায়গায় বিদেশ হোক বা স্টেটের বাইরে হোক কোথাও চলে যাবেন, এই চিন্তাভাবনা কিন্তু করছেন। কারণ এই যে মহিলাটা দেখুন, এটা আসবেই থার্ড পার্টি। এই মহিলাটা না কারোর সাথে রিলেশন ভালো থাকে, না ওনার বিয়ে থা করলেও স্বামী টিকবে টিকবে না, হয় মারা যাবে, তা নয়তো ডিভোর্স হবে, কিছু একটা হবে। কারণ ইনি ভীষণ নেগেটিভ মানুষ। যেমন নেগেটিভ কীরকম বলতে, দেখুন একটা কালো বিড়াল আছে, উনি ভীষণ চ্যালেঞ্জ নিতে জানেন, উনি ভীষণ ডমিনেটিং ব্যাপারটা ওনার মধ্যে আছে। উনি কিন্তু যার পয়সা আছে একটু বোঝে সেখানেই ঝাঁপ দিয়ে দেন এবং সেখান থেকে পয়সা লুটে নিয়ে তারপর তাকে ছেড়ে দেন। এটাই হচ্ছে ওনার নেচার। আর যদি দেখেন যে তার আগেই সে বুঝতে পেরে যান সেই পার্টনার, তাহলে কিন্তু তাকে বশীকরণ করে বা স্পেল করে, সেটা যাই হোক, ওই যে কী সব বলে ব্ল্যাক ম্যাজিক ফ্ল্যাক ম্যাজিক এই সমস্ত করে, তাতে যেখানে যেতে হয় উনি কিন্তু লড়তে রাজি আছেন, চ্যালেঞ্জ নিতে রাজি আছেন, তাকে হাতের মুঠোর মধ্যে রাখবেনই। এরকম ধরনের কিন্তু মহিলা উনি। তো যাই হোক, এখানে এখন আপনার পার্টনারকে চিটিং করা হয়েছে। এই চিটিংয়ের কার্ডটা দেখুন, তাহলে বুঝবেন আপনার পার্টনার কিন্তু ওনার দ্বারা চিটিং হয়েছেন, প্রতারিত হয়েছেন, হার্টব্রেক হয়েছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আপনার পার্টনার রয়েছেন। তো মন ভালো নেই ওনার, উনি স্টাক হয়ে রয়েছেন। তো আর এখানে দেখুন একজন কুইন অফ সোর্সের কার্ড এসছে। এই কুইন অফ সোর্সের কার্ড যেটা এসছে, একটা রানীকে দেখাচ্ছেন এখানে। এই রানীর প্রচুর, ধরুন সেটা যদি আপনি হন, আপনি আপনার পার্টনার হলে পার্টনার, স্টেপ নেওয়ার ক্ষমতা আছে, যে কোনো সময় একটা সুন্দর স্টেপ নিতে পারেন বা আপনারা প্রোটেক্ট করতে পারেন, হেল্প করতে পারেন, ওভারকাম করতে পারেন, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করে বেরিয়ে আসার ক্ষমতা আপনারা আপনারা রাখেন বা আপনার পার্টনার রাখেন। আপনার মধ্যে ধরুন এই রানীর মধ্যে স্ট্রেংথ আছে, উইজডম আছে, এক্সপিরিয়েন্স আছে প্রচুর। এই জিনিসগুলো কিন্তু আপনার পার্টনার ভাবছেন যে আপনার মধ্যে এত কোয়ালিটি, এত ভালো মানুষ আপনি, তা সত্ত্বেও উনি কি একটা ভুল কাজ করলেন, আজকে তার হার্ট ব্রেক শুধু নয়, হার্টটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছেন। উনি তো অনেক আশা করে গেছিলেন ভালোবেসে, উনি মনে করেছিলেন ওনার মুখোশের আড়ালে যে মুখটা উনি দেখতে পাননি, উনি বুঝতে পারেননি যে এরকম একটা মানুষ। উনি ভেবেছিলেন দেখতে সুন্দর, পয়সা আছে, হয়তো উল্টে উনি মনে হয় রাজা হয়ে যাবেন, এরকম একটা চিন্তাভাবনা করে থার্ড পার্টির কাছে গেছিলেন। থার্ড পার্টি দিয়েছেন সেরকম একদম উল্টে দিয়েছেন সব কিছু, সমস্ত ওনার যদি বিজনেস করেন বিজনেস বলুন, তারপরে জব বলুন, যাই করুন না কেন, সব কিন্তু উনি ধূলিসাৎ করে দিয়েছেন বা অর্থ নাশ করে দিয়েছেন, এটা বলতে পারেন। তো এখন আপনার পার্টনার সেই জায়গা থেকে বেরিয়ে এসছেন, বেরিয়ে এসে কিন্তু চেষ্টা করছেন উনি যে কিভাবে এখান থেকে বেরোবো আর এখান থেকে বেরিয়ে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন। এবং উনি কিন্তু তারপরে আবার এসে এবার উনি আবার গোল অ্যাচিভের জন্য কিন্তু ভীষণ পরিমাণে পরিশ্রম করছেন, ভীষণ হার্ডওয়ার্ক করছেন। হার্ডওয়ার্ক করে উনি সেই জায়গাটা পূরণ করতে চাইছেন, যে জায়গাটা উনি লস হয়েছে, যে জায়গাটায় উনি ক্ষতবিক্ষত হয়েছেন, সেই জায়গাটা মেকআপ দেওয়ার জন্য কিন্তু উনি চেষ্টা করছেন। তো গোল অ্যাচিভ করেছেন, গোল অ্যাচিভ করেছেন, সেটা চাকরির ক্ষেত্রে হলে চাকরির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে হলে বিজনেসের ক্ষেত্রে, উনি কিন্তু চাকরির ক্ষেত্রে হলে প্রমোশন হয়েছে, যে গোল অ্যাচিভের জন্য চিন্তাভাবনা করেছিলেন উনি কিন্তু করেছেন, কিছুটা করেছেন গোল অ্যাচিভ। ওনার অনেক স্বপ্ন, অনেক ওনার মধ্যে কিন্তু অ্যাকশান নেওয়ার ক্ষমতা সব কিছুই আছে। তো উনি ওনাকে যেহেতু উনি সবটা করে উঠতে পারছেন না, ওনার ফোকাসটা ভালো দিকেই আছে, ওনার কর্মের দিকে ওনার ভীষণ ফোকাস, আর সেই জায়গা থেকে উনি কিন্তু গোল অ্যাচিভ করেছেন এবং আপনাকে সেই খবরটা কিন্তু জানানোর জন্য ভীষণ উৎসুক হয়ে রয়েছে যে কিভাবে আপনাকে খবরটা দেবেন, বলবেন, কিন্তু আসতে চাইছেন বা যেতে চাইছেন, আপনার কাছে পৌঁছাতে চাইছেন, গিয়েও কিন্তু স্টাক হয়ে যাচ্ছেন। ভাবছেন কোন মুখ নিয়ে আপনার সাথে কথা বলবেন, কোন মুখে আপনার কাছে যাবেন, এইগুলো নিয়ে কিন্তু ওনার মধ্যে এখন দোটানার মধ্যে উনি আছেন। তবে ইউনিভার্সের উপরে কিন্তু অনেকটা বিশ্বাস এসছে, অনেকটা কিন্তু ওনার ভরসা এসছে, যার জন্য কিন্তু উনি জাস্টিস চাইছেন। তো জাস্টিস দেখুন, যদি উনি কোনো গুড কর্মা করে থাকেন তাহলে সেখান থেকে বেরোতে পারবেন অবশ্যই, আর যদি গুড কর্মা ব্যাড কর্মা যদি রিলিজ না হয় ততক্ষণ কিন্তু উনি বেরোতে পারবেন না। কারণ দেখুন এখানে জাস্টিস চাইছেন উনি, জাস্টিস হোক এটা কিন্তু চাইছেন। এখানে দেখুন উনি হয়তো এরকমও এরকমও দেখা যাচ্ছে যে উনি কোনো বয়স্ক লোকের কাছে যার পাওয়ার আছে, পজিশান আছে, বা ধরুন উনি একটা ভালো ব্যক্তিত্ব মানুষ যার মধ্যে ডমিনে ডমিনেটিং ব্যাপার রয়েছে, ইমোশন রয়েছে, সমস্ত কিছুই ওনার, সে তার স্টেবিলিটি আছে, ফোকাস আছে, এরকম একটা বয়স্ক লোকের কাছে কিন্তু ওনার স্বপ্নের কথা উনি জানান এবং উনি কিন্তু আপনার সম্পর্কে কিছু জানতে চাইছেন। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সম্পর্কে কিন্তু কিছু জানার জন্য উনি চেষ্টা করছেন। তো উনি যে চিটিংটা হয়েছেন, একবার হয়েছেন, উনি কিন্তু আর হতে চাইছেন না দ্বিতীয়বার যে আবার আমি চিটিং হই, সেই জন্য উনি খুব সতর্ক হচ্ছেন এবং আপনাকে কিন্তু একটা সোলমেট কানেকশন মনে করছেন। এই জায়গাটা দেখুন উনি কিছু সামান্য দান ধ্যান করছেন, নিজেরটা রেখে তবেই কিন্তু করছেন সামান্য কিছু, সেটা কিসের জন্য? নামের জন্য, প্রশংসার জন্য। এই এই দানটার কিন্তু কোনো মূল্য নেই। কারণ দেখুন উনি যে দানটা করছেন সঠিক জায়গায় করছেন না। কারণ দান যেখানে করতে হয়, যেখানে প্রয়োজন, সত্যিকারের যার প্রয়োজন তাকেই দানটা করতে হয়, কিন্তু উনি করছেন ঠিক তার বিপরীত। মানে যেখানে প্রয়োজন নেই দান করার সেখানে দান করছেন, তো সেই দানের তো কোনো মূল্য থাকবে না, না? যে এই জায়গাটাই হচ্ছে এই যে পেজ অফ সোর্সের কার্ডটা এসছে, দেখুন এটা ষোলো আঠেরো বছরের ছেলেদের মতো একটা বুদ্ধি ওনার, যার কারণে কিন্তু উনি এই রকম বুদ্ধি ভুলভাল কাজ করে উনি আজকে পস্তাচ্ছেন বা আজকে কিন্তু মনে করছেন যে আপনার সাথে একটা সোলমেট কানেকশন খুব ফোর্সে কিন্তু আপনার দিকে আসতে চাইছেন, কিন্তু দেখুন ঝড়ের উল্টো দিকে আস যাচ্ছেন। ঝড়ের উল্টো দিকে কেউ এগোতে পারে বলুন? এটাই হচ্ছে ওনার ইনোসেন্সের ব্যাপারটা রয়েছে, বুদ্ধি কম। এই যে বুদ্ধি কম, তার জন্য এখন পস্তাচ্ছেন। আজকে যদি আপনি পাশে থাকতেন হয়তো এই জিনিসটা হতো না, হয়তো অনেক ভালো থাকতেন সে, আপনিও ভালো থাকতেন। আজকে আপনার চোখের জল পড়া, আপনার কষ্ট পাওয়া, আপনি যে যন্ত্রণা, ব্যথা, অভিযোগ যেগুলো করছেন সেগুলো হয়তো হতো না। কিন্তু আজকে সে সবটাই বুঝতে পারছেন, সবটা বুঝতে পেরে কিন্তু সেগুলো সবটাই মেটাতে চাইছেন উনি, যে এই জায়গা থেকে আপনার কষ্ট, আপনার চোখের জল, আপনার যে বেদনা, সেগুলো, অভিযোগ, সেগুলো সবটাই কিন্তু উনি আজকের দিনে মেটাতে চাইছেন। তো গাইডেন্স কার্ড দেখবো বন্ধুরা, গাইডেন্স কার্ডে কী আসছে? এখানেও দেখুন পেজের কার্ড, মানে ওনার কতটা উনি ইনোসেন্স আপনি বুঝুন। দেখুন মন খারাপ করে রয়েছেন, মন কার্ড এসছে, সান কার্ড এসছে। যাই হোক, একটা খুব ভালো পজিটিভ কার্ড। এখানে উনি এখন এগোচ্ছেন এবং মন খারাপ যতই থাক কর্মের দিকে কিন্তু উনি এগোচ্ছেন এবং আপনিও কিন্তু গ্রোথ করছেন জীবনে। আপনার গ্রোথের জায়গা কিন্তু ভালো দেখা যাচ্ছে। সান কার্ড এসছে, সেটা ওনার শুধু একার নয়, আপনারও কিন্তু গ্রোথ হচ্ছে, আপনিও কিন্তু সূর্যের মতো উঠছেন। সূর্যের যে একটা ঝলক, যে আগুনের একটা রশ্মি, যেটা কেউ তাকাতে পারে না, মানে এরকম একটা আপনার মধ্যে গ্লো হবে এবং আপনার উন্নতি হবে। আপনি কিন্তু একটা খুব ভালো পজিশনে পৌঁছাবেন, সেটা আপনি চাকরি করুন বা মানে ক্যারিয়ারে যাই করুন, বিজনেস করুন, এই জায়গাটা কিন্তু আপনাদেরকে এই জন্যই বলি বন্ধুরা, নেগেটিভ হয়ে থাকবেন না, স্টাক হয়ে থাকবেন না। আপনার পার্টনার এরকম হয়ে রয়েছেন, দেখুন মন খারাপ করে কটা নেগেটিভ কার্ড দেখুন, ওনাকে এখন কেউ কিছু দিতে আসলেও উনি কিন্তু নিচ্ছেন না, কারণ একবার ঠকেছেন, একবার ভুল করেছেন যেহেতু, আর ওটা কার হাত, এটা তো একটা প্রশ্ন আসেই যে হাতটা কার। দেখুন কতটা মনোযোগ দিয়ে হয়তো আপনিও এই পরিশ্রমটা করছেন, সেও করছে, প্রচুর পরিশ্রম করছেন, পরিশ্রম করে কিন্তু আপনারা একটা ভালো পজিশনে পৌঁছানোর জন্য চেষ্টা করছেন, প্রচুর জাগলিংও করছেন, হয়তো ঘরে বাইরে সব দিকে আপনারা সামলাচ্ছেন বা আপনার পার্টনারও সামলাচ্ছেন, এই করে হয়তো আপনারা ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন। তবে হুইল অফ ফরচুন এসছে, ভাগ্যের ভাগ্যের চাকা তো অবশ্যই ঘুরবে বন্ধুরা। তবে আপনার সাথে যে কাজটা করেছেন উনি ভালো করেননি। এখানে দেখুন উনিও কিন্তু কোনো অনেক কিছু গোপন করেছেন, আপনার সাথে চিটিং করা বলা যায় এটা, যে চিটিং করেছেন আপনার সাথে, থার্ড পার্টির সাথে রিলেশন হয়েছে যখন আপনার সাথে বলা উচিত ছিল, বা আপনার সাথে অন্যভাবে হয়তো আপনাকে যা বুঝিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা সে করেননি। এই জায়গা থেকে দেখা যাচ্ছে যে উনি এখন চিন্তাভাবনা করছেন আপনার সামনে কিভাবে আসবেন, কিভাবে যোগাযোগ করবেন, কারণ উনি তো খারাপ ব্যবহার করে চলে গেছেন এবং খারাপ ব্যবহারটা করেছেন বা সেগুলো আপনি ধরতে পেরেছেন। আপনাকে ভেবেছিল, আপনি ভেবেছিলেন যে আপনি ইনোসেন্স, কিন্তু আপনি হয়তো বুঝতে দেন না, কিন্তু আপনি বুঝতে পারেন সব কিছু। সেই জন্য আপনি সরে গেছেন। সরে যাওয়ার ফলে ওনার জীবনে কিন্তু এই জিনিসগুলো হয়েছে। এটা হতে পারে আপনার অরা ভীষণ পজিটিভ, আপনি হয়তো আপনার ভাইব্রেশনটা ভীষণ ভালো, যার ফলে ওনার কিন্তু ভালো হচ্ছিল, উন্নতি হচ্ছিল, সেটা ওনার সহ্য হলো না। উনি পয়সাওয়ালা দেখে আরও আপনার থেকে, আপনি তো সুন্দরী অবশ্যই, এখানে কুইন অফ সোর্স এসেছিলো আগে, আপনি তো সুন্দরী অবশ্যই, কিন্তু আরও সুন্দরী দেখেছেন হয়তো, বা অর্থনৈতিক দিক দিয়ে হয়তো ভালো দেখেছেন, তবে বয়সে কিন্তু ওনার থেকে বড়। যাই হোক, এখানে সান কার্ড এসছে, মানে নতুন করে কিন্তু বন্ধুরা আপনাদের আবার শুরু হতে চলেছে সম্পর্কটা। তবে সবার নয়, সবাই কিন্তু মনে করবেন না যে সবার জীবনে আবার এই সম্পর্কটা ঘুরে আসবে বা সবাই সবাইয়ের পার্টনারের থার্ড পার্টি আছে, এটা কিন্তু নয় বন্ধুরা। এগুলো কিন্তু মাথায় রেখে দেখবেন, মনে রেখে দেখবেন যে সবার থার্ড পার্টি থাকতে পারে না, বা সবার কিন্তু স্পেল হতে পারে না, সবার থার্ড পার্টি খারাপ হতে পারে না, বা থাকতেও পারে না থার্ড পার্টি। সেই জন্য আপনাদেরকে বলবো যেটুকু মিলবে সেটুকুই নিজের মতো করে নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো আজকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, আর পজিটিভ থাকতে ভুলবেন না। অবশ্যই কিন্তু আমার ভাই বোন বন্ধু যারা আছেন প্রত্যেককে কিন্তু আমি পজিটিভ দেখতে চাই, আর আমি কমেন্টে সবার হাসি মুখ দেখতে চাই। আমি খুব ভালোবাসি হাসি খুশি থাকতে, এবং আপনাদেরও চাই যাতে আপনারাও হাসি খুশি থাকবেন আর পজিটিভ থাকবেন, নেগেটিভ হয়ে থাকবেন না। নেগেটিভ হলে কিন্তু কোনো কাজ এগোবে না, কোনো কাজেই সফলতা আসবে না। সেই জন্য পজিটিভ থাকুন, দেখবেন সব কিছু পজিটিভ হচ্ছে। আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা, টাটা।